তুফানের সময় দেখেছিলাম যে টিকিট না পেয়ে অনেক এই হলে কিন্তু দর্শক।
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা আয়ের দিক থেকে গড়েছে নতুন ইতিহাস। ব্যবসায়িকভাবে এমন একটা অ্যামাউন্টে পৌঁছেছে যা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা মুক্তির পর থেকেই দর্শকদের বিপুল সাড়া পাচ্ছে। দেশের প্রায় সব সিনেমা হলে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গিয়েছে। তুফান সিনেমার পরই ইন্ডাস্ট্রিতে বড় পরিবর্তন আসে, আর সেই মুভির ব্যাপক সাফল্যের পরই প্রযোজকরা সাহস পান আরও বড় বাজেটের সিনেমা বানানোর, আর সেই সাহস থেকেই আসে বরবাদ, যার নির্মাণ আরও বড় মাপের। প্রথম দিন থেকেই বরবাদ সিনেমার জন্য হলগুলোতে দর্শকদের চাপ ছিল ব্যাপক। তবে চমকের বিষয় হলো, দ্বিতীয় দিনে সেই দর্শক সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। তৃতীয় দিনেও হলগুলো ছিল প্রায় হাউসফুল। প্রাথমিক অনুমান অনুযায়ী বরবাদ 3 দিনে সারা বাংলাদেশে প্রায় 17 কোটি টাকা ব্যবসা করেছে। যদিও এটি অফিসিয়াল তথ্য নয়, তবে সোশ্যাল মিডিয়ায় ফ্যানদের পোস্ট এবং হল মালিকদের কথায় এই সংখ্যাটি ঘুরিয়ে ফিরিয়ে আসছে। অনেকে এটিকে গুঞ্জন বলে মনে করছেন, তবে এত দর্শকের ভিড় দেখে এটিকে অবিশ্বাসও করা যাচ্ছে না। এটি নিঃসন্দেহে শাকিব খানের ক্যারিয়ারে অন্যতম বড় হিট সিনেমা হতে চলেছে।